ম্যাডাম, আপনি দাস নার্সারিতে এসেছেন এই গোলাপ নিতে, কেমন অভিজ্ঞতা?
হুম। আমি এখান থেকে 7 বছর ধরে গাছ নিয়ে যাচ্ছি। সমস্ত রকমের গাছ এখান থেকে আমি নিয়ে যাই। ইনডোর প্ল্যান্ট, শুধু গোলাপ নয়, ইনডোর প্ল্যান্ট, গাঁদা, তারপর কোনো ফলের গাছ, সমস্ত কিছু নিয়ে যাই 7 বছর ধরে।
আউটডোর প্ল্যান্ট।
আমি দারুণ অভিজ্ঞতা এখান থেকে গাছ নিয়ে, কোনোদিন গাছ নিয়ে কোনোদিন ঠকিনি আমি।
দারুণ অভিজ্ঞতা। প্রচুর গোলাপের সংগ্রহ এবং অনেক রকম গাছের সংগ্রহ,
হ্যাঁ, প্রচুর প্রচুর, অনেক রকম, একবার নয়, এখানে অনেকবার গোলাপ নিতে অনেকে সবাই আসে, আমিও দেখেছি। মানে একবারের জন্য না, একবার প্রথম হয়তো শীতের প্রথম শুরুতেই হয়তো গোলাপ হলো, অনেক জায়গায় হয়তো দুটো তিনটে একবার পাওয়া গেল, তারপর হয়তো পাওয়া যায় না, কিন্তু তিনবার চারবার করে এখানে এসে আপনি শীতের শেষ অবধি আপনি গোলাপ গাছ পেয়ে যাবেন এখানে।
প্রচুর ভ্যারাইটি,
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটি গোলাপের, নানা রকম ভ্যারাইটি আছে। আর বাড়িতে
শুধু গোলাপ কেন, গোলাপ ছাড়াও তো অনেক কিছু গাছ এখানে, প্রচুর গাছ একদম।
প্রচুর গাছ।
অর্কিডের তো অসম্ভব অর্কিড,
আচ্ছা, দামগুলো কিরকম নেওয়া হয় এখানে?
দাম রিজনেবল।
রিজনেবল,
হ্যাঁ, 20 টাকা থেকে শুরু করে একদম আপনি 150 200
যেটার যা দাম তাই নেওয়া হয়।
হ্যাঁ।
একদম পারফেক্ট। দামের দিক দিয়ে কিছু বলতে হবে না।
খুব ভালো। আমরা পরপর কিছু গোলাপ, আপনার পছন্দের কিছু গোলাপ আমাদের দেখান। আপনি এই মুহূর্তে অনেক গোলাপ নিতে এসেছেন, অনেক রকম ভ্যারাইটি দেখতে পাচ্ছি এখানে।
400 টাকা।
বন্ধুরা দেখুন কত রকমের গোলাপ আর গাছগুলোর হেলথ দেখুন। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আজকে এসেছি চন্দননগরের দাস নার্সারিতে। কি সুন্দর পুরাতন একটি নার্সারি এবং স্থানীয় মানুষের বিশ্বাসযোগ্য এই নার্সারিটিকে দেখাচ্ছি। আপনাদের নতুন একটি সুন্দর নার্সারির সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন। অপূর্ব সুন্দর গোলাপের সংগ্রহ, অজস্র গোলাপের প্রজাতি আর Bougainvillea, ইনডোর প্ল্যান্ট, বিভিন্ন রকম গাছের অসাধারণ সংগ্রহ। মাল্টিগ্রাফটেড Bougainvillea র গাছগুলি ফুলে ভরে রয়েছে। এই অঞ্চলের মানুষের সাথে আমি কথা বলে জানলাম যে তারা 6 বছর 7 বছর ধরে তাদের বিশ্বাসকে এই নার্সারির প্রতি একই রকমভাবে অক্ষুণ্ণ রেখেছেন। চলুন আমরা প্রত্যেকটি ভ্যারাইটির গাছকে পরপর দেখতে থাকি। আমরা পেয়ে গেছি নার্সারি ওনার তমালি ম্যাডামকে। নমস্কার।
নমস্কার।
কি সুন্দর গোলাপ, এবং সবসময় আপনাদের বাগানে কাস্টমার ভরে থাকে। কতগুলো ভ্যারাইটি এখানে দেখতে পাচ্ছি, অজস্র ভ্যারাইটি।
এইটা দেখুন।
আপনাদের নার্সারির যে প্রাইসগুলো সেগুলো রিজনেবল নেন।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস।
এগুলো সব পুরাতন গাছ, নতুন যে গ্রাফট সেরকম গাছ নয়।
হুম। না না না,
এটা হলুদ,
ইয়েলো। হ্যাঁ, গাছের গ্রোথটা দেখুন।
খুব গাছের চেহারা ভালো, প্রত্যেকটি গাছ একেবারে বাছাই করে আনা। কি সুন্দর কালেকশন, অসাধারণ কালেকশন। সাদা,
হুম।
এটা তো খুব সুন্দর বাই কালার,
হ্যাঁ,
এটাও খুব সুন্দর।
কালচে খয়েরি কালার একদম।
এটা অনেকটা শীত পড়লে অনেক বেশি কালো হয়ে যায়। এটাকেই ব্ল্যাক রোজ বলে বিভিন্ন নার্সারিতে বিক্রি করা হয়।
ও
এর আবার আলাদা ডিমান্ড রয়েছে,
হ্যাঁ, এটার ডিমান্ড আছে।
ব্ল্যাক রোজের আলাদা ডিমান্ড রয়েছে।
এইটা দেখুন,
খুব সুন্দর,
এর সেন্টটা তো খুব সুন্দর।
প্রচুর সেন্ট এটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ফুলটার গন্ধ আমি নিজে শুকলাম, খুব সুগন্ধ, তাই তো?
হ্যাঁ, এটা
আর ফুলটা অনেক বড় হয়।
হ্যাঁ, ফুলটা অনেক বড় হয় সাইজে।
এটাও খুব সুন্দর, আনকমন কালার।
হ্যাঁ
এটা একটু ছোট সাইজের ফুল কিন্তু অনেক পরিমাণে হয়, তাই তো?
হ্যাঁ, গাছ ভর্তি করে। এই দেখুন না কত কুড়ি আসছে আসছে এগুলো।
গাছ ভরে ফুল হয়, প্রচুর হেলদি গাছ, অজস্র কুড়ি।
এই দেখুন, অলরেডি তিনখানা কুড়ি এমনি হয়ে আছে।
নমস্কার দাদা, আপনার হাতেই তৈরি নার্সারি,
হ্যাঁ, নমস্কার নমস্কার। হ্যাঁ, আমার হাতে তৈরি মোটামুটি 25-30 বছর ধরে এই নার্সারিটা।
30 বছর ধরে করছেন।
হ্যাঁ, 30 বছর ধরে করছি নার্সারি। নিজের হাতে গোলাপ বাডিং টাডিং করতুম সব, এখন আর করি না লোকের অভাবে।
আচ্ছা, প্রথমেই আপনি আপনার এখানে আসার পথ নির্দেশটা দিন, কিভাবে মানুষ আসবেন আপনার নার্সারিতে?
প্রথম হচ্ছে ট্রেনে করে এলে চন্দননগর স্টেশন নেবে, স্টেশনে নেবে পশ্চিম দিকে দিল্লি রোডে যাবার রাস্তা, দিল্লি রোডে যাবার রাস্তা, ওখানে চেপে 5 মিনিটের পরে অটোয় চেপে 5 মিনিটের মধ্যে তরুণ সংঘ মাঠ আছে, নবগ্রাম তরুণ সংঘ মাঠ, ওর পাশেই DasNursery আছে, DasNursery চলে আসবেন। কোনো এখানে অটোতে যাকে বলবে, টোটো সবাই বলে দেবে।
জায়গাটা সকলেই চেনে মোটামুটি,
সকলেই চেনেন। আর আপনার নার্সারিকে স্থানীয় মানুষেরা খুব বিশ্বাসও করেন।
বিশ্বাসও করে। আমি অবিশ্বাসে কাজ করি না, সবসময় বিশ্বাসযোগ্য, বিশ্বাস এটা রাখার জন্য আমি চেষ্টা করি। আর একটা আশা আছে, দিল্লি রোড দিয়ে এলে শ্বেতপুর মোড় হয়ে আপনি বাঁ দিকে চলে আসুন, কলকাতা থেকে দিক থেকে এলে ডান দিকে চলে আসবে, আর কলকাতার দিকে গেলে বাঁ দিকে এসে শ্বেতপুর মোড় দিয়ে 3.5 কিলোমিটার লাগবে DasNursery আসতে। ওখানেও সবাই চেনে DasNursery.
ওখানে সবাই চেনে। আর নিয়মিত গোলাপ, Bougainvillea নতুন নতুন ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি এনেছেন বোগেনভেলিয়ার, মানে আধুনিক যে বোগেনভেলিয়াগুলোর ক্রেজ রয়েছে সেগুলো সবই আপনি এনেছেন দেখলাম।
ভ্যারাইটি সব নিয়ে আসে, প্রচুর ভ্যারাইটি আছে। হ্যাঁ, নানা রকম সব আনা আছে। হ্যাঁ,
আর এইগুলো সামনে আমরা দেখছি এগুলো মাল্টিগ্রাফটেড।
মাল্টিগ্রাফটিং। হ্যাঁ
মাল্টিগ্রাফটিংয়ের তো খুব ভালো কালেকশন করেছেন,
হ্যাঁ, মাল্টিগ্রাফটিং ভালো কালেকশান আছে,
খুব সুন্দর সুন্দর কালারের ফুল আমরা দেখছি। গাছগুলো খুব হেলদি,
হেলদি, খুব ভালো গাছ।
মানে আপনি যে গাছ সংগ্রহ করেন খুব ভালো গাছ সংগ্রহ করে আনেন, খুবই সুন্দর কালেকশন। বন্ধুরা দেখুন কি সুন্দর মাল্টিগ্রাফটেড Bougainvillea, অসাধারণ। আর নতুন প্রজাতির বোগেনভেলিয়ার অজস্র চারা রয়েছে, সেগুলো আমরা দেখাচ্ছি। এই ফুলগুলো দেখে নিন, আর অবশ্যই আপনারা এই নার্সারিতে চলে আসবেন। সমরদা, আপনি নিয়মিত অনলাইনেও গাছ পাঠান, কিন্তু এই মুহূর্তে কিছুদিন বন্ধ রেখেছেন, আবার চালু হবে তো?
হ্যাঁ বলুন। কিছুদিন বন্ধ আছে। হ্যাঁ দেখছি, চেষ্টা করে দেখি চালু করা যায়।
চেঞ্জ হবে না, ওরকমই হবে।
চলুন আমরা নতুন যে বোগেনভেলিয়াগুলো আপনি এনেছেন সেগুলো একটু দেখে নিই।
হ্যাঁ চলুন।
ও, বোগেনভেলিয়ার ছবিগুলো সাজিয়ে রেখেছেন, আইডি।
হ্যাঁ, বগনভিলিয়ার ছবি, হ্যাঁ ছোটো আইডি দিয়ে সব করা আছে বগনভিলিয়ার ছবি। তো ছোট ফুল এখনও তো ছোটো গাছ, ছোট ফুল ফোটেনি, সব ফুল ফোটেনি, ওই জন্যে আইডি দেওয়া আছে।
হুম হুম
আইডি দিয়ে গুগলে সার্চ করলেই পাওয়া যাবে, এবং আমার কিছু কালেকশান ফটো করে রেখে দেওয়া আছে।
এখানে এই চারাগুলো এনেছেন সামনে,
এই চারাগুলো এনেছি অনেক।
একটু আমাদের দেখান পরপর কি কি ভ্যারাইটিগুলো এনেছেন।
Green apple,
হুম
থিমা পিট, কায়াটা, Sophia Indiana, Arana, Arjuna, foxtail, WSPC, W special.
পিচ, কায়াটা, Sophia Indiana, Adarna, Arjuna, foxtail, orange king, million dollar, Alok, buttercup, Jakirana, Mahira, golden sunshine, প্রচুর ভ্যারাইটি, মানে সব আধুনিক ভ্যারাইটিগুলো আপনি এনেছেন।
হ্যাঁ, আর হ্যাঁ
বিজা পিচ, ড্রাগন ফ্লেম, পার্থ, ট্যাংলং, মন্ডারিং, আর আর পাল, লেডি হাডসন, শুভ্রা।
ট্যাংলং, মন্ডারিং, হ্যাঁ, লেডি হ্যাটসন, শুভ্রা,
শুভ্রা প্রাচীন ভ্যারাইটি, কিন্তু খুব ভালো একটা ভ্যারাইটি, মানে এর মতন ভ্যারাইটি হয় না, এ ফুলে ভরে থাকে সারা বছর, সাদা ফুল।
খুব ভালো ভ্যারাইটি। হ্যাঁ, শুভ্রা প্রাচীন ভ্যারাইটি। না, হ্যাঁ, সাদা ফুল
বন্ধুরা আপনারা এই শুভ্রাকে অবশ্যই লাগাবেন, একেবারে সস্তার একটা Bougainvillea, কিন্তু খুব ভালো। SSB purple, বিজা রেড, ম্যাজিক আইসক্রিম, একেবারে অসাধারণ সংগ্রহ। দেখুন থিমা yellow, lady Mary bearing, flame yellow, flame yellow এসে গেছে, এগুলো তো একেবারে নতুন ভ্যারাইটি।
ফ্যামিলি এসে গেছে একদম। হ্যাঁ,
স্প্লাসের ভ্যারাইটিগুলোও রয়েছে, অ্যাজেলিয়াও রয়েছে, ক্যামেলিয়াও রয়েছে।
অ্যাজেলিয়া আছে, এটা ভালো ফুল দিচ্ছে, খারাপ দিচ্ছে না, খুব ভালো ফুল হচ্ছে।
অ্যাজেলিয়া তো বর্তমানে আমাদের অঞ্চলে ভালো ফুল দিচ্ছে।
আর ক্যামেলিয়া আছে, ক্যামেলিয়া গাছ, ক্যামেলিয়া খুব ভালো এ আছে, বার্ড আছে সব।
আমাদের রবি ঠাকুর ক্যামেলিয়া গাছকে নিয়ে কবিতা লিখেছিলেন, সেই ক্যামেলিয়া।
হ্যাঁ, ক্যামেলিয়া,
ক্যামেলিয়ার যখন ফুল ফোটে তখন সত্যিই ভালো লাগে।
হুম
ও অ্যাজেলিয়ার ফুলগুলো এখানে দেখা যাচ্ছে, ফুল এসে গেছে।
হুম, অ্যাজেলিয়া ফুল এসেছে। হ্যাঁ, ফুলটা আছেই, বেরিয়ে যাচ্ছে।
ওখানেও একটা গাছে ফুল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অ্যাজেলিয়া ফুল।
আর গোলাপের এরকম বড় বড় গ্রো ব্যাগের গাছগুলো বিক্রি করেন?
হ্যাঁ, ওই গ্রো ব্যাগে গাছ বিক্রি করি গোলাপের।
কি সুন্দর, অপূর্ব সুন্দর। এই বড় গাছগুলো দেখছিলাম ক্রেতারা আগে কিনে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অনেকগুলো ছিল, বেরিয়ে গেছে।
হ্যাঁ, অনেকগুলো ছিল না?
অনেক ছিল, অনেক।
অনেকগুলো ছিল। কালারগুলো খুব ভালো ভালো, আর প্রতিটা গাছের গ্রো এরকম ঠিক এরকমই।
খুব সুন্দর, খুব সুন্দর, বিরাট চেহারা। মানে এবছরই এই গাছগুলো থেকে অনেক পরিমাণে ফুল পাওয়া যাবে। এখানেও দেখছি আরেকটা ভ্যারাইটি। কি হেলথ গাছের, অজস্র কুড়ি। হ্যাঁ, কত কুড়ি গাছে। তাহলে একটু বেশি পয়সা দিয়ে এই বড় গাছগুলো নেওয়া একদিক থেকে লাভ। সমরদা,
হ্যাঁ বলুন।
আপনার এখানে আমি আসলাম, আমার এত বছরের গাছের অভিজ্ঞতা থেকে দেখছি গাছের চেহারা ভালো
হ্যাঁ, গাছ নিজেরা মেনটেন করি। হ্যাঁ, আমি সবসময় জৈব দিয়ে চেষ্টা করি কাজ করার, কেমিক্যালটাকে কম ইউজ করি। কেমিক্যাল,
এবং এই সিজন ফ্লাওয়ারের চারাগুলো বিক্রি করেন।
হ্যাঁ, সিজন ফ্লাওয়ারের চারা বিক্রি করি।
কি সুন্দর গাছ হয়েছে, এগুলো সব গ্রো ব্যাগে করে রেখেছেন।
গ্রো ব্যাগে করা আছে, সমস্ত সিজন ফ্লাওয়ার করা আছে, pansy, petunia, impatiens, cinerea, gazania, salvia.
যারা ছোট চারা করতে পারেননি তারা এরকম গাছ নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা ছোটো গাছ করতে পারে না তারা সময় পায় না, অনেক সময় এগুলো বড় গাছ করার জন্য ওরা নিয়ে আসে, নিয়ে যায়।
আমরা ভিডিওটা শুরু করলাম, আপনার মেয়ে দেখাচ্ছেন গাছগুলো।
হুম,
আপনার মেয়ে হচ্ছে তমালি।
তমালি। হ্যাঁ হ্যাঁ
একটু আসুন, দাদা বাবার পাশে আসুন।
হ্যাঁ,
ও আগামী দিনে বাগানটা দেখবে।
বাগানটা দেখবে আগামী দিনে।
ভালো বাগান, খুব সুন্দর বাগান, আমি তো যথেষ্ট ভালো লাগছে। এবং গাছের হেলথ, গাছের যত্ন আছে। এখানে Bougainvillea র আরও সংগ্রহ রয়েছে, Bougainvillea র বড় পটেও কিছু করে রাখেন। আর ইনডোরের তো অসাধারণ কালেকশন আপনার কাছে দেখলাম।
হ্যাঁ, ইনডোরেতে কালেকশান ভালোই আছে, নানা রকম।
তাহলে 30-35 বছরের প্রাচীন নার্সারি আপনাদের,
হ্যাঁ, 30-25 বছর, 30 বছর।
প্রাচীন নার্সারি প্রথম থেকে এখানেই ছিল।
না, প্রথমে এখানে অন্য একটা কারবার করতাম, তারপর আস্তে আস্তে পেছন দিকে নার্সারিটা ছিল, তারপরেতে সামনে নিয়ে এসেছি অন্য কারবার আছে।
এটা কি ভ্যারাইটির season flower?
এটা বেলিস।
Bellis, winter season flower Bellis.
হুম হুম
এটা রেয়ারের মধ্যে পড়ে, মানে ফ্লাওয়ার শোতে বেলিসকে রেয়ারের মধ্যেই ফেলা হয়। আর এই গাঁদাগুলো বিক্রি হচ্ছে ভালো।
ভালো বিক্রি হচ্ছে, গাঁদা ভালো বিক্রি হচ্ছে,
পিটুনিয়াও এরকম গাছ তো নিয়ে এখন বড় পটে দিলে অনেক ফুল পাওয়া যাবে,
ভালো। হ্যাঁ, প্রচুর, এপ্রিল মে পর্যন্ত থাকবে, কোনো অসুবিধা নেই।
অনেক দিন ফুল দেয়। সমরদা, আপনি এখানে আসার পথ নির্দেশ দিয়েছেন, আর দর্শক বন্ধুরা যে ফোন করবেন আপনি সেই নাম্বারটাও দিয়ে দিন,
হ্যাঁ,
হ্যাঁ, 9748521506।
এটা আপনারই নাম্বার।
হ্যাঁ।
আর আমার নাম্বারটা দিই।
আর আপনার নাম্বারও দিয়ে দিন,
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 9831310660।
দুজনকে ফোন করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
তমালি, অসাধারণ ইনডোর প্ল্যান্টের কালেকশন। ইনি আপনার মা, নমস্কার।
হ্যাঁ।
কি সুন্দর ইনডোর প্ল্যান্টের কালেকশন, এগুলো সব ফ্লাওয়ারিং এন্থুরিয়াম।
হ্যাঁ, ফ্লাওয়ারিং এর সবকটা গাছ এই দেখুন গাছে।
আচ্ছা, আপনি আমাদের বলুন, আমার দর্শক বন্ধুরা যদি দূর থেকে গাছগুলো নিতে চান, আপনি পাঠানোর ব্যবস্থা করতে পারবেন তো?
হুম। হ্যাঁ
আপনি কিছু দীর্ঘদিন ধরে করেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনলাইনটা আপনি দেখতেন আগে, এখন কিছুদিন বন্ধ রেখেছেন।
হ্যাঁ, বন্ধ রেখেছি।
বন্ধুরা আপনারা যোগাযোগ করবেন, এ সমস্ত গাছগুলো ওনারা আপনাদের পাঠিয়ে দেবেন। কি গাছের হেলথ, অসাধারণ গাছের হেলথ।
এই দেখুন,
কটা কালারের ফুল এখানে আছে? অনেকগুলো কালার,
অ্যান্থোরিয়াম পিঙ্ক একটা রয়েছে, রেড এখন রয়েছে, হোয়াইট ছিল, হোয়াইটও রয়েছে।
রেড, পিঙ্ক, হোয়াইটও আছে। এ তো প্রায় 1.5-2 মাস এরকম তাজা থাকবে ফুলটা।
হ্যাঁ হ্যাঁ, কিছু হবে না, এরকমই থাকবে।
আচ্ছা, ফোন নাম্বারে ফোন করলে আপনি দামগুলো তো বলে দিতে পারবেন।
হ্যাঁ, ফোন নাম্বারে ফোন করলে দাম বলে দিতে পারবো
আর এগুলো পামের ভ্যারাইটি, এগুলো মোটামুটি ঘরে রাখার জন্য একটা খুব ভালো গাছ।
আমি। হ্যাঁ, ইনডোর।
একসাথে অনেকগুলো গাছ রয়েছে।
সেমি শেডের গাছ।
হ্যাঁ, সেমি শেডের গাছ এগুলো।
আর এখানে খুব ভালো লাক্সারিয়ান রেডিক্যান্সের যে গাছ দেখতে পাচ্ছি, এগুলো তো খুব ভালো প্রজাতির ইনডোর প্ল্যান্ট। এই গাছগুলো খুব ভালো প্রজাতির গাছ, কি সুন্দর।
এটাও এক রকমের অ্যান্থোরিয়াম,
অ্যান্থুরিয়াম লাক্সারিয়ান রেডিক্যান্সের নাম, খুব ভালো প্রজাতির গাছ, অপূর্ব শোভা, খুবই সুন্দর। এবং প্রচুর অ্যাগ্লোনেমাও দেখছি, পয়েন্সেটিয়াও রয়েছে, আর অসাধারণ অর্কিড। এগুলো ফেলোনপসিসের অর্কিড, এত স্বাস্থ্যবান ফেলোনপসিস,
ফিলেনপসিস। হ্যাঁ, কুড়ি হয়ে আছে দেখুন,
কিভাবে কুড়ি এসছে, প্রতিটা মোটা মোটা কুড়ি, অপূর্ব স্বাস্থ্যবান গাছ।
এই দেখুন, তোলা যাবে না, পাতা ভেঙে যাবে।
হ্যাঁ, পাতা ভেঙে যাবে, এগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা নিশ্চয়ই আপনাদের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, এক একটা গাছের হেলথ দেখুন। আমরা নার্সারি থেকে এরকম হেলদি ফেলোনপসিস খুব কম পাই, আর এনারা শুধু নিজেরাই এই গাছগুলো আনছেন না, বিভিন্ন নার্সারি ম্যানকেও এনে দিচ্ছেন। আপনারা যোগাযোগ করবেন। এত হেলদি ফেলোনপসিসের গাছ আমরা সচরাচর খুব কম জায়গায় পেয়েছি। দেখুন, এখানে প্রচুর পরিমাণে অ্যাগ্লোনেমার গাছগুলো রয়েছে, খুব সুন্দর অ্যাগ্লোনেমার গাছগুলো, অপূর্ব। একটা পটে দুটো তিনটে করে গাছ রয়েছে।
হ্যাঁ, এই দেখুন।
এগুলো আপনি অনলাইন করে দিতে পারবেন তো?
হ্যাঁ, করে দিতে পারবো।
দেখুন, এখানে কিছু ফেলোনপসিসের ফুলও আমরা দেখছি, দেখাচ্ছি আপনাদের। এটাও অ্যাগ্লোনেমার আরেকটা ভ্যারাইটি, খুব সুন্দর।
প্রতিটা একটা দুটো করে ঝাড় রয়েছে।
হ্যাঁ, প্রতিটা পটে দুটো তিনটে করে গাছ রয়েছে। এখানে রয়েছে ফেলোনপসিসের ফোটা ফুলের গাছ, কি সুন্দর, অসাধারণ। এরকম ফোটা ফুলের গাছগুলো মানুষ নিতে পারবেন তো?
হ্যাঁ, সব দিতে পারবে, সেখানে সব বিক্রির জন্য রাখছি।
ওই ফোটা ফুল আর মানে কুড়ি দুটো একই দামে বিক্রি করছেন, আলাদা দাম নিচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, না না,
বন্ধুরা, আপনারা এরকম কুড়ি সমেত গাছ বা ফোটা ফুলের গাছগুলো নিয়ে যান, তাতে
এই দেখুন আর একটা কালার।
হ্যাঁ, ওটা খুব সুন্দর। আমি দেখাচ্ছি আপনাকে, তুলতে হবে তো। খুব সুন্দর বন্ধুরা, দেখুন কি সুন্দর কালার, সব থেকে বড় কথা ফেলেনোপসিসের গাছের যে হেলথ,
আর এখানে কুড়িগুলো দেখুন কিরকম কুড়ি এসেছে, কুড়িতে ভর্তি হয়ে আছে এগুলো।
কুড়িতে ভরা, কি হেলথ এক একটা গাছের। দেখুন বন্ধুরা, এক একটা গাছের হেলথ দেখুন। ফেলেনোপসিসের গাছ আমরা ছোট ছোট পাই, এরকম পরিণত স্বাস্থ্যবান গাছ আমরা খুব কম দেখাতে পারি, খুব দেখা যায় না। আর হ্যাঙ্গিং বাস্কেটের বিভিন্ন রকম ভ্যারাইটি, হয়া এবং ডিসকিডিয়ার সমস্ত প্রজাতিগুলোও রাখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনডোর সমস্ত রকম রাখা চেষ্টা করে।
ইনডোরের প্রচুর কালেকশন,
এই দেখুন।
এবং গাছগুলো এত সুন্দর লাগছে, খুব সুন্দর। মানে অ্যাগ্লোনেমা থেকে শুরু করে অন্যান্য যে পুরো ভরা থাকে,
হ্যাঁ, এইখানটা পুরোটাই ভরা থাকে এই। হ্যাঁ, এখন অনেকটা শেষ হয়ে এসছে, ওইগুলো সব।
আবার ভরে যাবে। এখানেও দেখছি প্রচুর অ্যাগ্লোনেমা রয়েছে। আচ্ছা, এখানে যাবতীয় গাছের যাবতীয় প্রোডাক্ট সবকিছুই পাওয়া যায়, মানে সার থেকে শুরু করে সবকিছুই রাখেন আপনারা।
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ সার থাকে, টবও আছে। এই দেখুন প্লাস্টিকের টব আছে, মাটির টবও থাকে, যে যেরকম চায় সেরকম পেয়ে যাবে।
সমস্ত পটগুলো আপনারা বিক্রি করেন, মানে এই নার্সারিতে এলে সবকিছুই পাওয়া যাবে।
এই দেখুন প্লাস্টিকের Pot. হ্যাঁ হ্যাঁ, এই দেখুন ডিজাইন Pot চাইলে সেটাও পাবেন। আবার সিরামিকের টবও, Pot, দামি পটগুলোও রয়েছে সিরামিকের।
সেরামিকের পটগুলো রয়েছে।
এই দেখুন,
দেখি, বাহ খুব সুন্দর তো, অপূর্ব।
এই দেখুন,
দেখুন এখানেও অনেক ফেলোনপসিস, অপূর্ব সুন্দর ফেলোনপসিস, কি সুন্দর ফুলগুলো ফুটেছে দেখুন, অপূর্ব সুন্দর ফুল।
এই দেখুন,
দেখুন ফেলোনপসিসের ফুল, মানে সার ওষুধ যাবতীয় আপনারা রাখেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা, সেরামিক পটের কি সুন্দর সংগ্রহ, অপূর্ব সুন্দর সংগ্রহ,
এই দেখুন
দারুণ সুন্দর। এখানেও দেখছি অনেক রকমের অ্যাগ্লোনেমা আপনারা রেখেছেন। এটা আরেকটা ইনডোর প্ল্যান্টের শেড, ব্ল্যাক জিজি।
ব্ল্যাক জেজে।
আর মাটির পটগুলো বিক্রি করেন,
হ্যাঁ, মাটির পটও রয়েছে।
প্রচুর মাটির Pot, বড় বড় মাটির পটও বিক্রি করেন,
হ্যাঁ, 14 ইঞ্চি Pot পর্যন্ত বোধহয় আছে।
14 ইঞ্চি পর্যন্ত বিক্রি করেন। একটু দেখিয়ে দিন আমাদের দর্শক বন্ধুদের।
হ্যাঁ দেখিয়ে দিন, আসুন। এই দেখুন বড় শব্দ, এই দেখুন।
মানে এই নার্সারিতে এলে আর কোথাও যাওয়ার দরকার নেই। হ্যাঁ, অনেক বড়, বিরাট বিরাট Pot.
ফলেরও সংগ্রহ রয়েছে, পিছনে ফলের অনেক সংগ্রহ রয়েছে।
হ্যাঁ, ফলের লেবু, আপেল, আম, সব রকম আম।
আপনাদের নার্সারিটা তো বেশ বড় সড়ো জায়গা, এই শহরের মধ্যে এত বড় জায়গায় নার্সারি,
হ্যাঁ, এটা আমাদের এখানে সবচেয়ে বড় নার্সারি এখন আপাতত।
খুব বিরাট জায়গা।
আর সব রকমের আম পেয়ে যাবেন।
বন্ধুরা, আমের সব রকম প্রজাতি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাইল্যান্ড ভ্যারাইটিস সব রকম আম পেয়ে যাবেন।
দেখুন কি সুন্দর গাছগুলো, খুব হেলথ গাছের ভালো।
এই দেখুন, তুলেই দেখাচ্ছি।
কি সুন্দর, অপূর্ব। আপনারা লাকি বাম্বু প্রচুর বিক্রি করেন,
হ্যাঁ, লাকি বাম্বু থাকে সব সময়।
সবসময় থাকে এবং ক্রেট ভরে ভরে আনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রচুর জবা আপনারা রেখেছেন।
হ্যাঁ, জবা প্রচুর থাকে, সব রকম ভ্যারাইটিস নিয়ে আসা হয়।
একজন কাস্টমার এগুলো কিনলেন,
হ্যাঁ, 10খানা সংবর্ধনা দেবে কালকে প্রোগ্রাম আছে।
ও 10খানা নিলেন।
হ্যাঁ, সংবর্ধনা
আরে
সংবর্ধনা দেবে। গোলাপ ফুল পড়েছে, গরমে শীতকালটা বেশি হয়, জবাটা 12 মাস হয় বলে।
আচ্ছা, প্রচুর চন্দ্রমল্লিকা আপনারা করেন,
হ্যাঁ, চন্দ্রমল্লিকা এই শেডটা পুরো ভর্তি থাকে, এখন তো শেষ, শীত শেষ তো বেরিয়েও গেছে বেশিরভাগটা, এই কটা পড়ে আছে।
শেষ হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে। এগুলো পুনে ভ্যারাইটি।
হ্যাঁ, পুনে ভ্যারাইটি।
বাইরেও তো প্রচুর জবা দেখছি,
হ্যাঁ, জবা প্রচুর আমাদের।
প্রচুর জবা করেন।
হ্যাঁ, সব রকম বাইরে বিদেশি ভ্যারাইটিও নিয়ে আসা হয়, সব রকম।
এগুলো চায়না ডল।
চায়না ডল।
আর এত পরিমাণে জবা করেছেন,
হ্যাঁ,
তা আপনাদের পুরো যে নার্সারির জমি কতটা জায়গা?
8 বিঘে।
8 বিঘে, অনেক জায়গা।
হ্যাঁ,
বন্ধুরা, 8 বিঘের নার্সারি এই শহরের মধ্যে। আপনারা অবশ্যই নার্সারিটি ভিজিট করবেন, আমার একান্ত অনুরোধ রইল। দেখুন সামনে গরমকালের জন্য তৈরি হচ্ছে প্রচুর পরিমাণে বেলি এবং জুঁই, পিছনে রয়েছে আমের বিভিন্ন প্রজাতি,
আম, আপেল, লেবু সব রকম পেয়ে যাবেন, সবেদা।
সব রকম ফলের যাবতীয় সবই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর আমের সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন।
আর জবার তো প্রচুর গাছ তৈরি হচ্ছে,
হ্যাঁ, জবার প্রচুর গাছ।
অজস্র জবা। দিদি, এখানে আপনারা উইন্টার সিজন ফ্লাওয়ারের সিটগুলো ফেলেন, গরমের ফুলও ফেলেন, গরমেরও চারা ফেলেন।
হ্যাঁ হ্যাঁ, এখানটায় সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরমেও ফেলা হয়।
আর কিছু ক্যাকটাস দেখতে পাচ্ছি।
আর ক্যাকটাস রয়েছে কিছু, ও তো চারা এখানে বীজ ফেলা হয়েছিল, এখন নেই, কিছু কিছু বেডের।
ও, বেডের মধ্যে টানা বীজ ফেলেছিলেন।
হ্যাঁ, এগুলো টানা বীজই ফেলা হয়। আরো জায়গা আছে বীজ ফেলার আমাদের।
আরেকটা শেড এখানে,
এই দেখুন, এটা রয়েছে।
জিজি রাবার প্ল্যান্ট, বাহ খুব ভালো।
জি জি,
মানে আপনাদের বাগানে গাছের প্রতি যত্ন রয়েছে।
হ্যাঁ, যত্ন
আপনার বাবা 30 বছর ধরে বাগানটাকে নিজে হাতে গড়ে তুলেছেন।
হ্যাঁ, 30 বছর, 25-30 বছর পুরনো।
30-এর বেশি হবে তো কম হবে না।
হ্যাঁ
হুম। এটা জারবেরা শেড,
হ্যাঁ, এটা জারবেরা রয়েছে।
আর এখানে পার্মানেন্ট প্ল্যান্টগুলো আপনি করেছেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিছু করবি রয়েছে, তারপরে কারি পাতা, এগুলো কারি পাতা।
এগুলো সব কারি পাতা। কারি পাতা খুব মানুষেরা নেন না, রান্নায় খুব ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারি পাতা রান্নাতে সবাই ইউজ করে। আর কিছু চন্দ্রমল্লিকার টবে করা হয়েছে।
আর বিভিন্ন প্রতিষ্ঠানেও আপনারা গাছ পাঠান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন কিছু পিটুনিয়া টবে হয়ে গেছে,
হ্যাঁ, পিটুনিয়াগুলো খুব সুন্দর হয়েছে। অনেক বড় জায়গা,
ঝাউ রয়েছে।
ঝাউ রয়েছে, খুব সুন্দর।
এই দেখুন এখানে ঝাউ রয়েছে কিছু।
হ্যাঁ, ঝাউগুলো ভালো।
এগুলো কিছু Bougainvillea র পুরোনো গাছ।
হ্যাঁ, পুরনো ভ্যারাইটিগুলো।
হচ্ছে অ্যারেলিয়া।
এটা অ্যারেলিয়া।
হ্যাঁ, এটা বর্ডার বর্ডার বসানো বাগানে খুব ভালো লাগে।
হ্যাঁ, এটা করলে খুব ভালো হয়,
আমার বাগানেই বসিয়েছি এরকম বড় ঝাউ।
বড় বড় ঝাড় হয়ে গেছে।
ওই দেখবেন আসুন।
চলুন দেখি। নার্সারির মধ্যেই আপনি বাড়ি করেছেন, আর কি সুন্দর অ্যারেলিয়াগুলো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা অ্যারেলিয়া।
এক একটা গাছ কত বড় ঝাড় তৈরি হয়েছে, খুব সুন্দর। গোলাপ আপনি খুব ভালোবাসেন, অনেকগুলো গোলাপ লাগিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলো খুব ভালো গাছ।
গাছগুলো ভালো,
হ্যাঁ, একদম ভালো ভালো গাছ। দেখুন না কিরকম একসঙ্গে একসাথে 7-8টা করে কুড়ি হয়ে যায়।
কি সুন্দর,
এই দেখুন, এই দেখুন এই গাছটায় কেমন কটা কুড়ি এসেছে, একটা 5টা কুড়ি একসাথে হয়েছে।
অনেক গোলাপ। বাবার সূত্রে পাওয়া গাছের প্রতি ভালোবাসা,
আর এই দেখুন এই কালারটা দেখুন।
খুব সুন্দর। সমরদা, আমরা ভিডিওটা শেষ করছি।
হ্যাঁ,
আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি দু একটা কথা বলুন।
আপনারা আসুন এবং দেখুন, আমরা সবসময়তে ভালো গাছ দেওয়ার চেষ্টা করি এবং যে সমস্ত SeasonFlowers উইন্টার সামারে সেই সমস্ত উইন্টার SeasonFlowers এ করে নামি সব বীজ টিজ আমরা সব ফেলি, কোনো রকম ডুপ্লিকেট বীজ আমরা ফেলি না, আমরা সবসময় সঠিক জিনিস দেওয়ার চেষ্টা করি।
বিদেশি F1 শিটগুলোই ফেলেন,
বিদেশি এক F1 সব সব
অনেকগুলো প্রতিষ্ঠানে তো আপনার এখান থেকে গাছ যায়।
অনেকগুলো প্রতিষ্ঠান যায়।
খুব ভালো, আমরা খুব খুশি হয়েছি আপনার বাগানে এসে।
হুম, ঠিক আছে।
বন্ধুরা, এই সমস্ত প্রাচীন নার্সারিগুলো প্রচারের আলোতে আসুক, তার জন্যই আসা, এবং আশা করি আপনাদের জন্য একটা ভালো নার্সারি আমরা দেখালাম। যারা আশেপাশে আছেন তারা চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা ফোন করবেন। তমালি দিদি কথা দিয়েছেন যে অনলাইনে আপনাদের পাঠিয়ে দেবেন। অনেকদিন উনি অনলাইন করেছেন, এখন কিছুদিনের জন্য বন্ধ আছে। শীতকালে যে বাগানের চাপ পড়ে সেটি সামলে অনলাইন করা খুব মুশকিল হয়ে দাঁড়ায়, এবং আশা করি আমরা যে বারে বারে বলেছি প্রত্যেকটা গাছের দাম রিজনেবল, সেই জায়গা থেকে আপনারা বিশ্বাস করুন এবং ফোন করুন। কেমন লেগেছে আজকের ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।